জুল হাল হাল, হাল অবস্থা, হাল অবস্থা, হাল অবস্থা, জুল হাল হাল, হাল অবস্থা, হাল অবস্থা। হাল মানে যদি অবস্থা হয়, বাংলা ভাষাতে শব্দটা ব্যবহার হয়, এই তোমার কি হাল, তার মানে তোমার কি খবর, তুমি কেমন অবস্থায় আছো, তুমি কেমন অবস্থায় আছো। তাহলে হাল মানে কি? তুমি কেমন অবস্থায় আছো। তাহলে এখন এখন যদি আপনি ক্রিয়াকে প্রশ্ন করেন, ও ক্রিয়া তুমি কেমন অবস্থায় আছো, তাহলে ক্রিয়া ক্রিয়ার অবস্থাটা, যেহেতু ক্রিয়া মানে তো কাজ, আর এই কাজ করে আর কি কাজ করে, তার মানে ফাইল আর মাফুল, ফাইল আর কি মাফুল, তার অবস্থা বলে দিবে, তখনই বোঝা যাবে ক্রিয়ার কি অবস্থা। তাহলে মূলত হাল মানে অবস্থা, হাল মানে অবস্থা। এখন আপনি কাকে প্রশ্ন করবেন? ক্রিয়াকে। কিভাবে দিয়ে প্রশ্ন করবেন? কিভাবে ক্রিয়াটা কিভাবে হচ্ছে, কিভাবে সংগঠিত হচ্ছে, অথবা কেমন করে ক্রিয়াটা কেমন করে সংগঠিত হয়, বা ক্রিয়াটা কেমন করে করা হচ্ছে, ক্রিয়াটা কেমন করে করা হচ্ছে, এই প্রশ্ন হালকে বের করার উপায়। ক্রিয়াকে কিভাবে বা কেমন করে প্রশ্ন করে, ক্রিয়াকে কিভাবে বা কেমন করে প্রশ্ন করে অবস্থা জানা যায়, তাকে আমরা কি বলি? অবস্থা যদি জানা যায় তাহলে তার নাম কি? হাল। তাহলে হাল হচ্ছে একটা শব্দ। হাল হচ্ছে কি বাবা? একটা শব্দ। এই যে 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 তাকান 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 তাকান, এটাই শব্দ, এটাই সংজ্ঞা। তাহলে হালটা কি বাবা? একটা শব্দ। যেহেতু হাল মানে অবস্থা, এই যেদিকে তাকান একটা শব্দ বলেছে, আর হাল মানে অবস্থা, তাহলে কার অবস্থা বুঝাবে হাল? ফাইল ও মাফুল। বলেন হাল অবস্থা,
হাল অবস্থা,
ফাইল ও মাফুলের অবস্থা,
ফাইল ও মাফুলের অবস্থা,
ফাইল ও মাফুলের অবস্থা,
ফাইল ও মাফুলের অবস্থা,
জুল হাল হাল।
জুল হাল হাল।
তাহলে জুল হাল মানে যার অবস্থা বর্ণনা করা হয়। জুল হাল মানে কি? যার অবস্থা বর্ণনা করা হয়। কার অবস্থা বর্ণনা করা হয়? ফাইল আর মাফুলের। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে ফাইল আর মাফুল, পৃথিবীতে তো কোনো দিন কোনো ফাইল মানে সাবজেক্ট বা কর্তা একাকী হতে পারে না। ফাইল মানে কি? কোনো একটা ফেলের ফাইল। মাফুলে বিহি মানে কি? কোনো একটা ফেলের অবশ্যই ফেলে মুতাআদ্দির সাথে। তাহলে হাল মানে অবস্থা, কার অবস্থা বাবা? ফাইল আর মাফুলে বিহি এর অবস্থা। আর এই ফাইল আর মাফুলে বিহি এটাকে আমরা কি বলি? জুল হাল, মানে যার অবস্থা বর্ণনা করা হচ্ছে। তাহলে যার অবস্থা বর্ণনা করা হচ্ছে যেই শব্দ দিয়ে, এই শব্দকে আমরা নামকরণ করেছি হাল। যেই শব্দ দিয়ে ফাইল আর মাফুলের অবস্থা বর্ণনা করা যাবে সেই শব্দকে আমরা কি বলেছি বাবা? হাল। তাহলে হাল একটা, আবার কি বলেছি? লফজুন, একটা শব্দ। যেই শব্দটা ইয়াদুল্লু আলা, প্রমাণ করে, বায়ানি হাইআতিল ফেলি, ফাইলটা কিভাবে সংগঠিত হয়েছে, ফাইলের অবস্থা। হাইয়াতুন মানে অবস্থা, এত বেশি কিছু বোঝার দরকার নেই। ফাইলের অবস্থা বর্ণনা করে যেই শব্দ, এমন একটা শব্দ যেটা ফাইলের অবস্থা বর্ণনা করে। ওয়াল মাফউলি বিহি, আর মাফুলে বিহির অবস্থা বর্ণনা করে। আও কিলাইহিমা, অথবা ফাইল মাফুলের দুজনারই অবস্থা বর্ণনা করে। আমি আবার প্রমাণ করে দেখাবো এই শব্দে না, অন্যদিনে, আগামীকালকে ইনশাল্লাহ, যে না সমস্ত বাক্য সহ অনেক কিছুর বর্ণনা প্রকাশ করতে পারে এই হালটা। এই জন্য এই হাল আর ওয়াউল হালিয়া একটু ভিন্ন আছে, আমরা সেগুলো ইনশাল্লাহ জানবো। তো হাল মানে কি বেশি বোঝার দরকার নাই। হাল মানে একটা শব্দ, এই শব্দটা অবস্থা বুঝাবে। কি বুঝাবে? কার অবস্থা বুঝাবে বাবা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফাইল আর মাফুল মানে মাফুলে বিহির অবস্থা বুঝাবে। সুন্দর কথা। এটাকে আমরা বাংলাতে বলি ক্রিয়া বিশেষণ। বিশেষ্য বিশেষণ সর্বনাম অব্যয় ক্রিয়া। তো বিশেষ্য বিশেষণ সর্বনাম অব্যয় ক্রিয়া আর ক্রিয়া বিশেষণ আছে একটা। এখানে ভাবে, করে, সহ, সাথে, আমার অভিধানে এগুলো বিস্তারিত আলোচনা করা আছে। আর এটাকে ইংলিশে বলে অ্যাডভার্ব। ইংলিশে কি বলা হয়? অ্যাডভার্ব। অ্যাডভার্ব অ্যাডভার্বটা অ্যাডজেক্টিভের সাথে এল ওয়াই লি দিলে অ্যাডভার্ব হয়ে যায়। তাহলে এখন আমরা উদাহরণ দেখব, তাহলে ক্রিয়া একবারে অল ক্লিয়ার হয়ে যাবে, ড্যান্ড্রফের মতো। নাম দিয়েছে অল ক্লিয়ার, কিন্তু চুলগুলো পড়ে যায় না, হিসাবে সব উঠে যাওয়ার দরকার, অল ক্লিয়ার, তাই না বাবা? কিন্তু চুল থাকে, আর ড্যান্ড্রফ মানে কি? খুশকি চলে যায়। তো ঠিক তেমনি বলেছে হাল। হাল মানে কি?
এমন একটা শব্দ, লাফজুন মানে কি? এমন একটা শব্দ যেটা ফাইল এবং মাফুলে বিহির অবস্থা বর্ণনা করবে। তাহলে হাল মানে আমরা অবস্থা বুঝি, কিন্তু আজকে আমরা জানলাম হাল মানে একটা শব্দ, ওই শব্দটা কার অবস্থা বর্ণনা করো? ফাইল ও মাফুলে বিহির অবস্থা করো। জানি জাইদুন, আমার কাছে জায়েদ এলো রে, রাকিবান ঘোড়ায় চড়ে। কি চড়ে? কিভাবে এলো জায়েদ? কে ঘোড়ায় চড়ে এলো? তাহলে এই যে রাকিবান, এটা একটা শব্দ না? রাকিবান ইসমু ফাইল, ইসমু ফাইল হয়ে এখানে হাল হয়েছে, তাই না? রাকিবুন তাহলে যে ঘোড়ায় চড়ে। তাহলে রাকিবান একটা শব্দ যা ফাইলের অথবা এই যে একটা শব্দ জাইদুনের অবস্থা বর্ণনা করছে। কিভাবে বুঝবো ক্রিয়াকে, কিভাবে অথবা কেমন করে প্রশ্ন করতে হবে। কিভাবে জায়েদ এলো? বলেন বলেন বলেন। আরোহণ করে, আরোহণ করে। এই পরে আবার কি লিখেছি? ত ইরন, পাখি হয়ে মানে উড়ে। তাহলে জানি জাইদুন ত ইরন, জায়েদ উড়ে এলো। কিভাবে এলো? জায়েদ কিভাবে এলো? কার অবস্থা বর্ণনা করছে? জায়েদি কি হয়ে এলো? উড়ে এলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। জানি জাইদুন জাহিকন, জায়েদ হাসতে হাসতে এলো, জায়েদ হাসতে হাসতে এলো। জায়েদ কিভাবে এলো? এমন একটা শব্দ যেটা ফাইলের অবস্থা বর্ণনা করছে। এটা কি? বাকিয়ান, জায়েদ কাঁদতে কাঁদতে এলো, জায়েদ কান্না মাখা মুখে এলো, জায়েদ ক্রন্দন করতে করতে এলো। তাহলে আবার দেখেন তো, যেহেতু আমি এলাম মুসরিয়ান, মুসরিয়ান মানে তো দ্রুতগামী। তাহলে আমি যেহেতু যেহেতু আমি এলাম, এই যে এই যে তুর মধ্যে আনা, তাহলে আমি কিভাবে এলাম? মুসরিয়ান, তাড়াতাড়ি, দ্রুত গতিতে। I came, আমি এলাম। তাহলে যেহেতু আমি এলাম, কিভাবে বাবা এলাম? দ্রুত গতিতে বা তাড়াতাড়ি। তাহলে এই যে একটা শব্দ, এই শব্দটা, এই যে তুর, কি বুঝাচ্ছে? অবস্থা বুঝাচ্ছে। যদি অবস্থা বুঝায় যে কোনোভাবে, যদি কোনো শব্দ দ্বারা ফাইল এবং মাফুলের অবস্থা বুঝায় অথবা ওই দুইজনের অবস্থা একসাথে বুঝায়, এবং আমরা কালকে দেখাবো যে এই যে এই, এই ছবিটা কালকে আঁকাবো, যেটা মদিনা বিশ্ববিদ্যালয়ে মাহাদের শেষ বছরে ফোর্থ সেমিস্টারে আঁকিয়ে আমাকে অনেক ইয়া দিয়েছে, স্যারের সই নিয়েছি আমার মাহাদের বইয়ে, যে এই ছবিটা আঁকিয়ে দেব। একটা ছবি সারা জীবনের জন্য ইনশাল্লাহ আশা করছি যথেষ্ট হয়ে যাবে আগামীকালকে। আজকে তো শুধু হালটা কি জিনিস এটা বুঝালাম, আগামীকালকে দেখব জুল হালগুলো কিভাবে আগে আসে, এই যে এই যে এই যে, আর কিভাবে হালগুলো হচ্ছে, হালটার তারপরে কিভাবে কিভাবে হচ্ছে। ঠিক আছে? তাহলে বলেন তো বাবা, তাড়াতাড়ি বলেন, জুল হাল হাল,
জুল হাল হাল,
জুল হাল হাল,
জুল হাল হাল,
হাল অবস্থা,
হাল অবস্থা,
ফাইল ও মাফুলের অবস্থা,
ফাইল মাফুলের অবস্থা,
হাল অবস্থা,
হাল অবস্থা,
ফাইল ও মাফুলের অবস্থা,
ফাইল মাফুলের অবস্থা,
জুল হাল হাল,
জুল হাল হাল,
জুল হাল হাল,
জুল হাল হাল,
জুল হাল হাল।
জুল হাল হাল।
তাহলে হালকে কিভাবে, হাল্ক, হাল্ককে চিনেন আপনারা? হাল্ক, হাল্ক ওরে বাপরে শক্তিশালী, ওই হালকেও ধরে একেবারে পায়ের তলে ফেলাতে পারবেন। কিভাবে হালকে কিভাবে খুঁজে বের করতে পারবেন, ক্রিয়াকে কিভাবে অথবা কেমন করে প্রশ্ন করলে আমরা কাকে পায়ের তলায় ফেলাতে পারবো? হালকে। নাউজুবিল্লাহ মিন জালিক, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। বাবারা পড়েন, জুল হাল হাল,
জুল হাল হাল,
জুল হাল হাল,
জুল হাল হাল,
হাল অবস্থা,
হাল অবস্থা,
ফাইল ও মাফুলের অবস্থা,
ফাইল ও মাফুলের অবস্থা,
ক্রিয়াকে কিভাবে কেমন করে প্রশ্ন করে
ক্রিয়াকে কিভাবে কেমন করে প্রশ্ন করে
হাল পাওয়া যায়।
হাল।